স্বাধীনতার ৫৩ বছর পর ট্রেনে যাতায়াতের সুযোগ পেল নড়াইলের মানুষ। ট্রেন চলাচলের মধ্যে দিয়ে নড়াইল ও লোহাগড়াবাসীর দীর্ঘদিনের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হলো। মঙ্গলবার নড়াইল স্টেশন জুড়ে ছিল উৎসুক মানুষের ভিড়। নড়াইল হতে প্রথমে ট্রেনে ওঠার সুযোগ পেয়ে ভীষণ খুশি যাত্রীরা। প্রতিনিধি খায়রুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন ইলিয়াস কমল।
আমাদের ট্রাফিক চলে এসেছে।
দীর্ঘ প্রতীক্ষিত ঢাকা ভাঙ্গা, নড়াইল, খুলনা ও বেনাপোল রুটে মঙ্গলবার থেকে ট্রেন চলাচল শুরু হয়েছে। খুলনা থেকে ছেড়ে আসা জাহানাবাদ এক্সপ্রেস সকাল ৭টা ৩৮ মিনিটে নড়াইল স্টেশনে এসে পৌঁছালে নড়াইলবাসীর মধ্যে সৃষ্টি হয় এক অন্য রকমের আনন্দ উদ্দীপনা। প্রথম দিনে ৫০ জন যাত্রী নড়াইল থেকে ঢাকায় যাওয়ার টিকিট পান। ইতিহাসে সাক্ষী হতে পেরে ভীষণ খুশি যাত্রীরা।
নিজেকে ধন্য মনে করছি এবং ইতিহাসের সাক্ষী হতে পেরে আমি নিজে গর্বিত।
আজকে থেকে নড়াইল শহরের উপর দিয়ে প্রথম ট্রেন চলাচল শুরু করবে। এটা নড়াইলবাসীর জন্য এবং নড়াইলের একজন মানুষ হিসাবে এটা আমাদের জন্য, সকলের জন্য খুব খুশির সংবাদ।
ট্রেন চলাচল চালু হয়েছে আজকের থেকে, আমরা সবাই খুশি।
এমন মুহূর্ত উপভোগ করতে স্টেশনে এসেছিলেন জেলার বিভিন্ন শ্রেণী পেশার হাজারো উৎসুক মানুষ। টিকিট না পেয়ে মনক্ষুণ্ণ হয়েছেন অনেকেই। তবুও দেশের ৪৯তম রেল সংযোগের জেলা হিসেবে যুক্ত হতে পেরে ভীষণ আনন্দিত। নির্বিঘ্নে যাতায়াতের লক্ষ্যে ট্রেনের সংখ্যা বাড়ানোর দাবি তাদের।
দুই জোড়া ট্রেনের জায়গায় চার জোড়া ট্রেন সকালে করবে, মানুষ যাতে নড়াইল থেকে যায় ঢাকায় অফিস করতে পারে, সুযোগ সুবিধা নিতে পারে, এটি আশা রাখি।
নড়াইল স্টেশনের প্রথম স্টেশন মাস্টার হিসেবে দায়িত্ব পালন করতে পেরে খুশি এই কর্মকর্তা। ট্রেনের সুনাম অব্যাহত রাখতে নিরলসভাবে সেবা দিতে চান তিনি।
কারণ নড়াইল বুকে প্রথম রেল চললো, আর আমি তো খুব হ্যাপি জনগণকে সেবা দিতে পেরে, মানুষের মুখে যে হাসি দেখে আমি তো অনেক হ্যাপি। এই কারণ আর নড়াইলের প্রথম স্টেশন মাস্টার হিসেবে যোগদান করতে পেরেছি, এটা তো গর্বের বিষয়।
খুলনা ও বেনাপোল হতে প্রতিদিন দুইটি ট্রেন ঢাকা যাবে, পুনরায় ফিরে আসবে।
দুইটা গাড়ি নিয়মিত যাওয়া আসা করবে, মোট আপে দুইবার, ডাউনে দুইবার।
Ilias Kamal, my TV.
এবার।